আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার মুখরোচক আরও একটা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া স্টাইলে
চ্যাপা শুটকি দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে এই রেসিপিটা শেয়ার করব। আমি চেষ্টা করেছি সেরকম করে করতে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর কিছুটা হলেও উপকারে আসবে। আর এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়।
তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজি সজনে ডাঁটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তরকারিটা রান্না করলে কিন্তু সবজির পরিমাণ একটু বেশি নিতে হবে, মানে পাঁচ মিশালি সবজি, যত বেশি সবজি নেবেন তত বেশি মজা হবে তরকারিটা। এখানে মিষ্টি আলু নিয়ে নিয়েছি আমি ছোট সাইজের তিনটার মতো, আর তিনটা ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, নর্মাল আলু যেগুলা সেগুলা। তো এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি শাক নিয়েছি, এখানে আমি কলমি শাক নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পুঁই শাকের ডগা নিয়েছি কয়েকটা, আর দুইটা বেগুন কেটে নিয়ে নিয়েছি, আর কিছুটা বরবটি নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এখানে রসুন নিয়েছি একটু বেশি করে, আর পেঁয়াজ নিয়েছি, এগুলো আমি হামানদাস্তায় ছেঁচে নিয়ে নিয়েছি। আর এখানে 8টার মতো চেপা শুটকি আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন সরাসরি চুলাতে চলে এসেছি, কিছুটা পানি দিয়ে দিয়েছি প্যানে, চুলাটা অন করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চেপা শুটকিগুলো। তো আজকে আমি চেপা শুটকিগুলো সিদ্ধ করে তারপর ছেঁকে নিয়ে যে শিরাটা হবে চেপা শুটকি, সেই শিরাটা দিয়েই কিন্তু আমি আজকে এই শুটকি তরকারিটা রান্না করব। আর ব্রাহ্মণবাড়িয়া স্টাইলে যখন আপনারা এই শুটকি তরকারিটা রান্না করবেন অবশ্যই একটু ঝোল ঝোল করে রান্না করবেন, তাহলে অনেক ভালো লাগবে। দেখুন আমি এটা ছেঁকে নিয়েছি স্ট্রেনার দিয়ে। আর এখন আমি একটা পাতিলে, বড় একটা পাতিল নিয়ে নিয়েছি, কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ আর রসুন ছেঁচাগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি চেপা শুটকির শিরাটাও দিয়ে দিয়েছি।
চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। অবশ্যই কিন্তু পানিটা গরম করে তারপর এগুলো অ্যাড করবেন। তো 3-4 মিনিটের মতো আমি এগুলো জাল করে নেব, মানে ঝোল পানিটা জাল করে নেব। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এটা আপনারা স্কিপ করতে পারেন, চাইলে দিতেও পারেন অথবা বাদ দিলেও চলবে। এখন আমি আলুগুলো প্রথমে দিয়ে দিয়েছি, এগুলো যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে, এগুলো আমি প্রথমে 5-6 মিনিটের মতো জাল করে নিব ঢাকা দিয়ে। আর অবশ্যই কিন্তু মশলাগুলো গরম পানিটা ফুটিয়ে তারপর অ্যাড করবেন। এ পর্যায়ে কিন্তু 5-6 মিনিট সিদ্ধ করে নিয়েছি আলুগুলো। এখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। সজনে ডাঁটাগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো আমি রান্না করে নেব।
আর এটা তরকারিটা কিন্তু এতটা মজার হয় যে খেতে আপনারা যখন নিজেরা রান্না করবেন তখন নিজেরাই বুঝবেন। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। তো 5 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি শাকগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো শাক আর সবজি একসাথে অ্যাড করে দিব। আর এই তরকারিটা রান্না করা কিন্তু খুব সহজ। সব সবজিগুলো কেটে নিয়ে খুব সহজেই কিন্তু আপনারা এটা রান্না করতে পারবেন। ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের মতো রান্না করে নিব। আমি কিন্তু নেড়ে চেড়ে দিইনি প্রথমে। এগুলো কিন্তু 2-3 মিনিটের মতো জাল করার পর দেখবেন এমনিতেই নেতিয়ে গেছে। এখন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি সব সবজি একসাথে। আর আপনারা দেখি বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। তো আমি ঢাকা দিয়ে আবারও 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করেছি, সেখান থেকে একটা টমেটো দিয়ে দিয়েছি আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু কাঁচামরিচটা একটু বেশি করে দিবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। তো এখন আবারও আমি এটা 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসছি 4-5 মিনিট পর। দেখুন আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর 2 থেকে 3 মিনিটের মতো আমি রান্না করে তারপর চুলাটা অফ করে দিব। কারণ এই তরকারিটা একটু ভেজা ভেজা এরকম ঝোল ঝোল থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন এরকম একটু ঝোল ঝোল রাখতে, এই ঝোলটাই কিন্তু খেতে অসাধারণ হয়। আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখন আপনাদের সাথে আমি পরিবেশন করব। আমি পরিবেশন করে নিব। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভুল হলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।